তাবিজ বানানোর জন্য। মুসলমানদের দুর্দশা কেন? মুসলমানরা আজকে এভাবে নির্যাতিত কেন, অপমানিত কেন? কাফেররা কেন তাদেরকে ভয় পায় না? অথচ রসুলের যুগে, সাহাবীদের যুগে এক মাসের ব্যবধান থেকে, এক মাসের পথের ব্যবধান থেকেই কাফেররা ভয় পাইত। আর আজকে মুসলমানদেরকে কান ধরে উঠাইতেছে, বসাইতে। বাংলাদেশেই দেখেন না, 93% নাকি মুসলমান, তো বাকি 7% কি এর ফেরেশতা? বলেন, 93% মুসলমান আর 7% কি বলেন না, এরা কি ফেরেশতা না অমুসলিম? দেশটা চালাইতেছে কারা? এই 7% দেশ চালাইতেছে কারা? 93% মুসলমানের সংবিধানের কেতাব হলো কোরআন। 93% মুসলমানের সংবিধান কি? কোরআন। ভোটও তো লাগবে না, কিসের ভোট? 93% মুসলমানের ভোট কিসের আবার? তোর সাথে আবার কিসের ভোটাভুটি? 7%-এর সাথে কিসের? কোরআন আমি চালু করব, কোরআন বাস্তবায়ন করব, কোরআনকে সংবিধান করব, তুই 7%-এর সাথে আমি ভোটে যাব কেন? 93% মুসলমান ডাইরেক্ট কোরআন হবে বাংলাদেশের সংবিধান, এটি হলো কথা। কিন্তু আমরা অথর্ব মুসলমান, অযোগ্য মুসলমান, নরাধম মুসলমান, নামে মাত্র মুসলমান, এই মুসলমানদের বেইজ্জত হওয়ার উপযুক্ত মুসলমান, এদের কানাকড়িও মূল্য নাই। এরা ইসলামবিহীন মুসলমান, এরা নামাজবিহীন মুসলমান, এরা তাওহীদবিহীন মুসলমান, এরা শিরকি মুসলমান, এরা বেদাতি মুসলমান। এই জন্য এদের কোনো মূল্য নাই। 93% ভেড়া ছাগলের মতো এরা মুসলমান। এরা ভেড়া ছাগলের চাইতে কোনো দিক থেকে তাদের মর্যাদা বেশি নাই। ভেড়া আর ছাগল, এছাড়া আর কিচ্ছু না। ভালো মুসলমান হইতে হলে আপনাকে অবশ্যই তাওহীদবাদী হইতে হবে, আপনার ইসলামের জন্য অবশ্যই আপনাকে প্রতিক্রিয়াশীল মুসলিম হইতে হবে। আশ্চর্য কথা, 7% বিধর্মী কি হবে 93% মুসলমানকে কান ধরে উঠাইতেছে আর বসাইতেছে। কিসের তুমি মুসলমান? ফালতু মুসলমান। এই ভূগোলের কিতাব ছিঁড়ে ফেলা উচিত, যেই ভূগোলের কিতাবে লেখা হয়েছে 93% মুসলমান, এই বইটাই ভুয়া, ফালতু ভুয়া। 98% বেনামাজি, সেখানে আবার কিসের, কিভাবে 93% মুসলমান থাকে? 5% মুসলমান এই দেশে নাই। সত্যিকার মুসলমান, মুসল্লি মুসলমান, শিরক অপছন্দকারী অপনদকারী মুসলমান 5%ও খুঁজে পাওয়া যাবে না। কিসের আলতু ফালতু মুসলমান গণনা করে এই ভূগোলবিদদের কথা আমরা চালাই দিতেছি। ভূগোলবিদ, আপনি কোরআনের কাছে কোরআন দিয়ে মাপেন দেখি, কোরআনের মিজান, কোরআনের পাল্লা দিয়ে আপনি মাপেন, এই 93% মুসলমান এই দেশে আছে?
এই যে 7% বিধর্মী, 7% বিধর্মীর কাছে 93% মুসলমান পরাজিত কেন? ভোটাভুটি হবে কেন? এই যে নির্বাচন চাইতেছি, নির্বাচন, নির্বাচনে যে পাগল, সব ছাগল মার্কা সব মুসলমান, এগুলো দিয়ে কোনো কাজ হবে? কিসের তোমার ভোটাভুটি? তুমি ভালো মুসলমান হলে তো ভোটও লাগে না, এমনি 7% বলে তোরাই কর, তোরা কোরআন চালু কর। আর আমাদের উপরে কি হিন্দু ধর্ম চালু করে দিচ্ছে।